আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবে সুবহানি মাহবুবে রহমানি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, তার সাথে একটা কুকুরের সাথে সাক্ষাৎ। চিনেননি কুকুর? হ্যাঁ, খুব দামি দামি জিনিস, নির্কৃষ্ট একটা প্রাণী। এই কুকুরের সাথে তখন দেখা, কুকুর জবানটা খুলে গেল, প্রশ্ন করতেছে, ও আল্লাহর ওলি আব্দুল কাদের, আমার প্রশ্নের জবাব না দিয়ে এক কদম সামনে আগাইবেন না। আব্দুল কাদের বলেন, আপনি সবচেয়ে দামি নাকি আমি কুকুর দামি? কে প্রশ্ন করলো? হ্যাঁ, কুকুর প্রশ্ন করলো, বলেন আপনি দামি নাকি আমি দামি? আমাদেরকে প্রশ্ন করলে আমরা কি কইতাম? আমি হুজুরে তো কইতাম, দা তোর চেয়ে আমি তো দামি বেশি, আমার পিছনে কত মানুষ নামাজ পড়ে, আমার বয়ানে হাজার হাজার মানুষ চোখের পানি ফালায়, তা আমার চেয়ে ভালো আর কে আছে? কথা কন না, এটাই তো বলতাম। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী স্টপ হয়ে গেলেন। কি বলবেন, কি উত্তর দিবেন? যদি উত্তর দেয় যে কুকুর তোর থেকে আমি ভালো, তাহলে নিজের মধ্যে একটা অহংকারী ভাব চলে আসবে। আর যদি বলি কুকুর রে আমার চেয়ে তুই ভালো, তাহলে আমার আল্লাহর কোরআনের সাংঘর্ষিক হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি বড় দামি আর সম্মানিত করে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ইলহাম তার মধ্যে চলে আসলো, জবাব দিয়ে দিলেন, ও কুকুর, আমার মতো আব্দুল কাদের না, এক কোটি আব্দুল কাদেরও যদি আল্লাহ পাকের ওই অন্ধকার কবর, ওই কবরের মধ্যে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তিন তিনটা প্রশ্ন করবে। যদি এই তিন প্রশ্নের উত্তর দিয়া আমি আব্দুল কাদের জান্নাতি হতে পারি, তাহলে আমি সবচেয়ে দামি। আর যদি ওই অন্ধকার কবরের মধ্যে আমি আব্দুল কাদের তিন প্রশ্নের দ্বারা ধরা খেয়ে যায়, আমার কবর যদি জাহান্নামের আগুন হয়, আমার কবরের মধ্যে যদি আযাব শুরু হয়, এ কুকুর তোর থেকে আমি বড় খারাপ, কারণ তুই কুকুর, তোর হাসর নাই, মিজান নাই, কোন সিরাত নাই, তোর কবরে কোনো আযাব নাই, তুই মৃত্যুবরণ করার পরে তুই শেষ। কিন্তু আমি আব্দুল কাদেরের হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, আমার আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। তাহলে এত বড় আল্লাহর ওলি হয়ে সে যদি নিজেকে এত ছোট মনে করে, আপনার মতো আমার মধ্যে সলিমদ্দি রহিমদ্দির আমলের কোনো গ্যারান্টি আসেনি।
আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ার নবীর উপরে কোরআন নাযিল করলেন, যেই কোরআনের হেফাজতের জিম্মাদারি কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? আরো আওয়াজ দিয়ে বলেন কার হাতে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই কোরআন পৃথিবীতে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? কোরআনের পাওয়ার আছে না নাই? কোরআনের ক্ষমতা আছে না নাই? কোরআন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি একটা কিতাব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। কোরআন নাজিল করেছেন কে? আরো জোরে বলেন কে? আমেরিকার আমেরিকার বুশ নাজিল করছে, ট্রাম্প নাজিল করছে। নাজিল করছেন কি? মাঝে মধ্যে শোনা যায় কয় ভারত থেকে শেখ হাসিনাই বলে বাংলাদেশে ভূমিকম্প দিয়ে একটু নাড়াচাড়া দিছে, এমন শোনা যায়, বুঝছেন? আচ্ছা আপনারা বলেন, এই ভূমিকম্প কি কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত বলেন, চরমোনাই বলেন, অন্য কোনো রাজনৈতিক নেতারা দিছে? ভূমিকম্প দিছে কে? জমিন কার হুকুম মানে? পাহাড় কার হুকুম মানে? আসমান কার হুকুম মানে? আপনার মতো আমার মতো নাস্তিক মার্কা মুসলমান আমার আপনার মালিককে ভুলে যায়, আল্লাহর হুকুমকে মানি না, কোরআনের শাসন চাই না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলার জমিন ও আল্লাহর হুকুম মানে, আসমান ও আল্লাহর হুকুম মানে, চাঁদ সূর্য সব কিছু আমার আল্লাহর হুকুম মানে। আমার আল্লাহ যদি বলে আজকে সূর্য উঠবে না, গোটা পৃথিবীর কোনো দার্শনিক বলেন, গোটা পৃথিবীর জন্য শক্তিশালী বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, কেউ কোনোদিন সূর্য উঠাইতে পারবে নি। সূর্য উঠানোর মালিককে? আল্লাহ তাআলার হুকুম মানে সূর্য সব কিছু কষ্ট নিয়ে যাওয়া। এই কান্না ছাড়া একটা বাচ্চার জন্মের পর আর কোনো শব্দ নাই, কোনো ভাষা নাই। মাকে মা বলেও ডাকতে পারে না, বাবাকে বাবা বলেও ডাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন দয়ার মালিক। আল্লাহ বলে, বান্দারে, এই মায়ের এই যে কান্নার শব্দটা, এই শব্দের মধ্যে আমি মায়ের সাথে মহব্বত আর ভালোবাসা লাগাই দিছি। একটু বোঝার চেষ্টা করেন, আমার আল্লাহ আমাকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, আমি তোর মায়ের মধ্যে আর তোর মধ্যে কত মোহাব্বত আর ভালোবাসা দিয়েছি। যখন কান্না শুরু করে দে, মা হাজারো কাজ ফালাইয়া বাচ্চাকে বুকের মধ্যে নেয় কি নেয় না? মা বুঝতে পারে তার এই কান্নাটা ক্ষুধার কান্না। মা বুঝতে পারে সন্তানের এই কান্নাটা হলো তার ঘুমের কান্না। মা বুঝতে পারে সন্তানের এই কান্নাটা হলো এখন সে আমার বুকে আসবে, এই কান্না। কথা বলেন ঠিক কিনা? একটাই মাত্র শব্দ কান্না, এই কান্নার মধ্যে আমার মালিক এত ধরনের পাওয়ার, এত ধরনের বুঝ ব্যবস্থা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বলেন ওই আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত বেশি মায়া করে, এত বেশি মোহাব্বত করে রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, মোহাব্বতের বস্তুটা আমি আল্লাহ যখন বানাইয়া দিলাম, এই মোহাব্বতটাকে আমি একশত ভাগ করিয়া এক ভাগ মোহাব্বত দুনিয়ার সব মাখলুকের মধ্যে দিলাম। এই এক ভাগ মোহাব্বত আমি মায়ের মধ্যেও দিয়েছি, এই এক ভাগ মোহাব্বত আমি বাবার মধ্যেও দিয়েছি, এই এক ভাগ মোহাব্বত আমি আঠারো হাজার মাখলুকাতের মধ্যে দিয়েছি। এই এতটুকু মোহাব্বতের কারণে মা তার সন্তানের জন্য নিজের জীবন বিসর্জন দেয়। কথা বলেন ঠিক কিনা? সন্তান তার মায়ের জন্য পাগল হয়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যদি একবার মোহাব্বতের কারণে তুমি তোমার মাকে বলতে পারো না, একবার মোহাব্বতের কারণে তুমি যদি তোমার কলিজার টুকরার সন্তানের মায়া মোহাব্বত ভুলতে না পারো, বান্দারে আমি মালিক নিরানব্বই ভাগ মোহাব্বত তোমার জন্য রেখে দিয়েছি। এই মোহাব্বত দিয়ে আমি মালিক কিয়ামতের কঠিন ময়দানে আমার বান্দাদেরকে আমি ডাক দিব, বান্দা, ও বান্দা, আমি তোকে জাহান্নামে জ্বালাইতে চাই না, বান্দা আমি তোকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। বান্দারে, আমি যখন তোকে বানাই, আমি ফেরেশতাদের সাথে একটু পরামর্শ করেছিলাম। ফেরেশতারা বলছে, আল্লাহ, মানুষ বানাইবার কোনো দরকার নাই, আল্লাহ আমরা তো তোমার ইবাদত করি। আল্লাহ বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ফেরেশতার দল, আমি আল্লাহ যা জানি তোরা তা জানোস না। আমি আল্লাহর বড় মায়ার মোহাব্বত করিয়া মানুষ বানাইতে আল্লাহ চাইলেন। আপনাকে আমাকে আল্লাহ তাআলা বানাইলেন চার পদার্থ দিয়ে, আগুন, পানি, বাতাস আর মাটি। এই মাটি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইলেন রে বাবা। এত মায়া করে, এত মহাব্বত করে আল্লাহ বানাইলেন। এই মানুষকে আল্লাহ কত মায়া করে, কত মহাব্বত করে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর, তার কওমকে সে অনেক বছর পর্যন্ত দাওয়াত দিল। সাড়ে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পর তার কওমের জাতিরা, তার কওমের লোকেরা তাকে নবী বলে স্বীকার করে না, তাকে মহাব্বত করে না, তার কথা মানে না। সে বলল, আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। আল্লাহ পাক কিছুদিন পরে বললেন, ও নূহ, তোমাকে আমি আদেশ দিলাম, তুমি মাটির পুতুল বানাও, মাটি দিয়া সুন্দর সুন্দর আসবাবপত্র বানাও। মাটি দিয়ে সুন্দর করে আসবাবপত্র বানানো হলো। সুন্দর সুন্দর জিনিস বানাইয়া রৌদ্রের মধ্যে শুকাইয়া আবার সুন্দর করে ডেকে ডেকে রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বললেন, ও নূহ, এবার তোমার হাতি হাতের লাঠি দিয়া এই বানানো বস্তুগুলোকে তুমি ভেঙে ফেলো। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও মালিক, কেনই বা বানাইতে বললেন আর কেনই ভাঙতে বললেন? আমার এই পাত্রগুলো ভাঙতে তো দিলের মধ্যে একটু মায়া লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, আমি বড় আদর করে মানুষ বানাইছি, এরা যখন আমার দেওয়া আযাবের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে, তারা আপনার কাছে সাহায্য চেয়েছে, আপনি তাদেরকে মাফ করেন নাই। আমি মালিকের কাছে বড় মায়া লাগছে, বড় কষ্ট লাগছে। একবার যদি তারা বলতো, আল্লাহ আমি তোমাকে আল্লাহ কবুল, তোমার হুকুম মানিয়ে নিলাম, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি তোমার ইমানের কালিমা পড়লাম, এইভাবে যদি একবার বলতো আমি সাথে সাথে তাদেরকে বাঁচাইয়া দিতাম। ও নবী, আপনার কাছে এত সাহায্য চাওয়ার পরেও আপনি মাফ করেন নাই। আপনার বানানো এই ছোট্ট ছোট্ট আসবাবপত্রগুলোর প্রতি আপনার যদি এত মায়া লাগে, আমি এই মানুষকে বানাইছি আমার কুদরতি হাত দিয়ে, আমি আল্লাহ এই সুন্দর চেহারাটা বানাইছি। এই জন্য তো পৃথিবীর শুরু থেকে, অর্থাৎ মানুষ সৃষ্টির শুরু থেকে, মানুষ আগমনের শুরু থেকে, আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাত দিয়া এই চেহারাটা এত সুন্দর করে বানাইছে, একজনের সাথে আরেকজনের কোনো মিল নাই। কথা বলেন ঠিক কিনা?